সেখানে কোরআন নাই, যেখানে রহমত নাই সেখানে কোরআন যতদিন আসেনি ততদিন রাসূল রহমত হতে পেতে পারেন নাই। তিনি ছিলেন আল আমিন। যখন কোরআন তার কাছে আসলো, সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত আল্লাহ তার জন্য ঘোষণা করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা আলমের জন্য তিনি রহমত হয়ে গেলেন। কোরআনের বরকতেই কোরআন বলছে রহমত আমি ছাড়া হতে পারে না। কিয়ামতে আল্লাহ একটা সূরা তেলাওয়াত করে দেন জান্নাতীদের জন্য। কয়টা? একটা। কোন সূরা? সূরাতুর রহমান। কেন এটার এত গুরুত্ব? এই সূরার ভিতরে মানুষকে যা নেয়ামত দেয়া হয়েছে সব একটা একটা করে আল্লাহ উল্লেখ করেছেন। আর তেইশ বারের মতো বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। Which favor of your Lord you going to deny? তোমার রবের কোন কোন নেয়ামত তোমরা জিন আর মানুষেরা অস্বীকার করবে? করবো অস্বীকার? করতে পারবো? চোখ দিয়েছেন কে? নাক দিয়েছেন কে? বাঁচার জন্য ক্ষমতা দিলেন কে? জমিনটাকে বিছনা বানিয়ে দিয়েছেন কে? আলাম নাজআলিল আরদা মিহাদা, I make the earth lap. জমিনকে আমি কোল বানিয়ে দিয়েছি। কোলে মানুষ বসে থাকে, আপনারাও জমিনে কি করছেন? বসে আছেন। শিশু যেরকম মায়ের কোলে বসে, আপনারাও জমিনে বসেছেন। এরপরে বলেছেন ওয়াজআলিল আরদা ফিরাশা, আমি জমিনকে বিছনা বানিয়ে দিয়েছি। কেন এটা বললেন? জমিন যদি উঁচু নিচু হতো আপনি বসতে পারতেন না। আপনি খাগড়াছড়ি যান, সেখানে শুধু পাহাড়, এরকম মাহফিল করার জায়গা তাদের থাকে না। পাহাড়ের চূড়াতে কিছু বসে, নিচে কিছু বসে, এবড়ো থেবড়ো হয়ে যায়। আল্লাহ এই জন্য এগুলো খোঁটা দিয়েছেন, খোঁটা দিয়েছেন চোখের। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। সুন্দর দুটি চোখ আমি তোমাকে দিয়েছি, সুন্দর দুটি ঠোঁটের মধ্যখানে একটি জিহ্বা আমি তোমাকে দিয়েছি। চোখও থাকে ভিজা, জিহ্বাও থাকে ভিজা। চোখ দিয়ে সাতটা রং দেখা যায়, জিহ্বা দিয়ে সাতটা টেস্ট অনুভব করা যায়। এই জন্য চোখের খোঁটা আল্লাহ দিলেন। যার চোখ নাই তাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। রাসূল বলছেন যার একটা চোখ নাই সে একটা জান্নাত পাবে, যার একটা হাত নাই সে একটা জান্নাত পাবে, যার একটা পা নাই একটা জান্নাত পাবে। সুবহানাল্লাহ। এগুলো হলো সাইয়্যিদুল আ'দা, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এগুলো হলো লিডার। এগুলো কি লিডার? একটা লোক যদি হাত না থাকে আমরা তাকে কি বলি? এই যে ঘুমাচ্ছে আপনার পিছনে, ওনাকে একটা বালিশ এনে দেন। হ্যাঁ, হইয়েছে কি এই কদম আলী? হ্যাঁ, ঘুমাচ্ছ?
আপনাদের ঘুম আসতেছে? চলেন আমরা সবাই একসাথে ঘুমাই। জোহরের পর কিন্তু রাসূল ঘুমাতেন না, আমরা এটা সুন্নত বানিয়ে নিয়েছি আর কি। ওই যে কইছি যে বেদাঁত, দাঁত ছাড়া সুন্নাত। রাসূল জোহরের আগে খেতেন, খেয়ে একটু গড়াগড়ি খেতেন। এটা আজকের মেডিকেল সায়েন্স বলছে দিনে আপনার লিভারটা প্রোঅ্যাক্টিভ থাকে, খুব বেশি কর্মচাঞ্চল্যময় থাকে। ও জাআলনা নাহারা মাআশা, আল্লাহ বলছেন দিনকে আমি কর্মচাঞ্চল্য দিয়ে ভরপুর করে দিয়েছি। এই জন্য আপনি খাওয়ার পরে যদি একটু শুয়ে পড়েন আপনার লিভারটা রেস্ট পায়, লিভারটা এনাদার সাত আট ঘন্টার জন্য অ্যাক্টিভেট হয়। এই জন্য রাসূল খাওয়ার সাথে সাথে ওখানে গড়াগড়ি খেতেন, মাটিতেই খেতেন, মাটিতেই শুয়ে পড়তেন। তিনি মাটিকে ভালোবাসতেন। আমরা মাটির থেকে হয়েছি, ঠিক না ভাই? ঠিক। আবার শোয়াবে কোথায়? মাটিতে। বলেও দিয়েছেন আল্লাহ সূরা তোহার ভিতরে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যদিও লাশ মাটি দেওয়ার সময় আমরা এটা পড়ি, এটা রাসূল জীবনেও পড়েন নাই, আমরা ওই মেড it up, এটা আমরা বানিয়ে নিয়েছি, এটা রাসূল কখনো এটা পড়েননি। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, বাস এটা বলেই লাশ দাফন করে দেওয়া হতো। তবে আমাদের যারা আল্লাহর দল করেন না, আপনি কমিউনিস্ট পার্টি করেন, আপনাকে রাসূলের মিল্লাতে দেওয়ার কোনো যুক্তিকতা নেই। আপনাকে দিতে হবে বিসমি শয়তান মিল্লাতে লেলিন, বেইসমি শয়তান মিল্লাতে মাওসেতুং, ঠিক না বা ঠিক? তুমি তো সারা জীবন মাওসেতুংয়ের পিছনে দৌড়িয়েছ, রাসূলের পিছনে তো তুমি দৌড়াও নাই। কতটুকু সময় আমরা দেই মসজিদে? রাসূল বলছেন সায়াতি জামান ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, এমন একটা সময় আসবে সকালে মুমিন বিকালে কাফের হয়ে যাবে, আবার বিকালে মুমিন সকালে কাফের। সেই সময়টা এখন আছে না নাই? মসজিদে গিয়ে স্বীকৃতি দেয় আল্লাহ রাসূল ছাড়া কাউকে মানব না, বাহিরে এসে আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলে, এরকম বেয়াদব আছে না নাই? হর হামেশা রাসূলের বিরুদ্ধে কথা বলছে। তো মসজিদে গেলে সে মুমিন হচ্ছে, বাহিরে এসে কি হচ্ছে? কি হচ্ছে? আবার ইচ্ছা করে নামাজ ছেড়ে দিচ্ছে, মন চাইলে পড়লো, মন চাইলে পড়লো না। অথচ জমিন আল্লাহর, অক্সিজেন নেই আল্লাহর। আল্লাহ বলছেন আমার নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, বেরিয়ে যাও। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হে জিনার মানুষেরা, তোমরা যদি সামর্থ্যবান হও আমার আকাশ জমিন থেকে বেরিয়ে যাও। কে বলছেন? বেরিয়ে যাও। আমার কোরআন ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, আমার আইন ভালো না, গেট অফ, বেরিয়ে যা। কি ধমক, ফানফুজু, বেরিয়ে যা। আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? যখন আপনি ঘুমান আপনাকে পাহারা দেন কে? আপনার শ্বাস প্রশ্বাসটা চালু রাখেন কে? সে আল্লাহ বলছেন, কোথায় যাবা আমাকে ছেড়ে? আমার শক্তি ছেড়ে যাওয়ার তোমার কোনো উপায়? অতএব আমার কোন কোন নেয়ামত তুমি অস্বীকার করবে? অস্বীকার করব না, সব নেয়ামত সত্য। ঠিক না বা ঠিক? দিয়েছেন কে? একুশ নম্বর সূরা। একটু ইন্টারভিউ নেই সামান্য। আমরা সবাই ছাত্র, আপনারাও ছাত্র, আমিও ছাত্র। আমরা পরস্পরের কথোপকথনের মাধ্যমেই কিছু জ্ঞান অর্জন করব। আল্লাহ তৌফিক দান করুন। সবচেয়ে সোয়াবের সূরা কোনটা? কোন সূরা পড়লে সবচেয়ে বেশি সোয়াব হয়? হ্যাঁ, মায়ের চিনো? মায়ের লাঠি রাখবা কোনটা? হ্যাঁ, কি শিখছেন এতদিন? এতদিন কি শিখেছেন বলেন তো? মনিরামপুরের সোনামণিরা, সবচেয়ে সোয়াবের সূরা কোনটা? কোরআনের মা কোনটা? তো এত দেরি লাগলো কেন? কোন সূরা ছাড়া নামাজ হয় না? হ্যাঁ, কোরআনের অর্ধেক কোন সূরা? সূরা ফাতিহা। সূরা ইখলাস তো কোরআনের দশ পারা, আর সূরা ফাতিহা হলো কোরআনের অর্ধেক। মা কোরআনের কি মা? রাসূল বলেছেন আসাসুল কোরআন, এটা কোরআনের ভিত্তি। কোন সূরার ব্যাপারে আল্লাহ এত ডাইরেক্ট কথা বলেন নাই যেটা বলেছেন সূরা ফাতিহার ব্যাপারে। সূরা হিজরের সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী আলাইহিস সালাম, তোমাকে আমি সাতটা আয়াতে কারিমা দিলাম, তার সাথে কোরআনে আজিম দিলাম। কোরআন শরীফ না, কোরআনে আজিম। এরপরে বলছেন কোরআনে আজিম যেহেতু তুমি গ্রহণ করেছো, তোমার চরিত্রটাকে আমি বানিয়ে দিয়েছি ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। আজিমের সাথে এসে আজিম হয়ে গেছে তোমার চরিত্র। এখন বলেন সবচেয়ে সওয়াবের সূরা কোনটা? মন খারাপ হলে কোন সূরা পড়বেন? কোন সূরা পড়লে আল্লাহ নিজে কথা বলা শুরু করে দেয়? কি সম্মান আমাদের! কথা বলেন কে? আল্লাহ। আপনাদের এখানে কাউকে যদি এখন ইউনূস সাহেব খবর দেয়, সবাই এসে তার কাছে ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করবে। মুরব্বীকে জায়গা দেন, বাবাজি কোথায় যাচ্ছেন, কনে যাবে? হায় রে হায়, এই বয়সে মোবাইল ছুঁড়ে ফেলে দেন মোবাইল। অ্যান্ড্রয়েড সেট এই জাতীয় লোকদেরকে দিয়েন না, ওনাদের যে জীবনী শক্তি আছে এটা নষ্ট হয়ে যাবে। বুকে রাখছে মোবাইল, যে কোনো সময় হার্ট অ্যাটাক করবে। মোবাইলের রেটা খুব মারাত্মক, কখনো বুকের মধ্যে রাখবেন না। এখানে আপনি দেখেন না মোবাইল আসলে এরকম ভাইব্রেশন হয়, এটা খুব ক্ষতিকারক। মোবাইলকে রাখবেন হাঁটুর নিচে, এই এই সাইডে রাখবেন, হাঁটুর উপরে। রাসূল যেটা বলে গেছেন চোদ্দশো বছর আগে, হাঁটু ঘরের খবর বলে দিবে। কে? হাঁটু ঘরের খবর বলে দিবে। আল ফাখেদ, রাসূল বলছেন পনেরোশো বছর আগের হাদিস। তো এখন আমরা মোবাইল এখানে রাখবো, কোথায়? এখানে রাখবো, এটা ঘরের খবর বলে। আর আমাদের জাতীয় কবি বলেছেন আজ থেকে পঞ্চাশ বছর আগে, জগৎটাকে দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে। দেখেন নজরুলের উপরে এলহাম হচ্ছে, জগৎটাকে দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে, হাতের মুঠোয় আমি পৃথিবী দেখব। ঠিক না ঠিক? এখন আছে কিনা সেটা? একটা টিপ দিচ্ছেন আপনি সিএনএনে চলে যাচ্ছেন, টিপ দিচ্ছেন আপনি চলে যাচ্ছেন আমেরিকার পার্লামেন্টে, সারা পৃথিবী আপনার হাতের মুঠোয়। টিপ দিচ্ছেন কাবা ঘরে নামাজ হচ্ছে, দেখছেন। এই সব কিছু কোরআনের বরকতে আমরা পেয়েছি। আল্লাহ বলছেন ষাটটা আয়াত দিয়েছি তোমাকে, ষাটটা আয়াত যারা আমল করবে ষাটটা জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে। ষাটটা আয়াত রাসূল কখনো এক নিঃশ্বাসে পড়ান নেই, থেমে থেমে পড়তেন। সূরা আম্বিয়া থেকে আজকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। দুই নম্বরে রাসূল কোন সূরাটা বেশি পড়তেন বলেন? সূরা ফাতিহা দৈনিক রাসূল পড়তেন সাতাশি বার। সুবহানাল্লাহ নাই? তিপ্পান্ন বার নফল পড়তেন, তিপ্পান্ন রাকাত। আমি হিসাব দিয়ে দেব আপনাদেরকে। এই তিপ্পান্ন রাকাত নফলের বাহিরে তিনি সতেরো রাকাত পড়তেন ফরজ। সতেরো রাকাত কি ফরজ? তিপ্পান্ন আর সতেরো কত হয়? ঠিক আছে, সত্তর। আর দশ নর্মালি বিভিন্ন ওকেশনে তিনি দশ রাকাত নামাজ পড়তেন। যেমন ইস্তেখারার নামাজ পড়তেন চার রাকাত, সলাতুল কুসুফ পড়তেন চার রাকাত, সলাতুল ইস্তিসকা পড়তেন চার রাকাত, আর ভিতরের নামাজ পড়তেন এক রাকাত, তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত, নয় রাকাত, এগারো রাকাত।
আমরা জীবনে কয় রাকাত? আল্লাহর ওলিরা কয় রাকাত? তিন রাকাত। আর আহলে হাদিসের হেরা কয় রাকাত? এক রাকাত। সুবিধা আছে হেদের, হেরা যত কমাইতে পারে সুবিধা। আমরা তারাবি পড়ি কয় রাকাত? বিশ রাকাত। হেরা পড়ে কয় রাকাত? আল্লাহর ওলিরা আট রাকাত পড়ো, কিন্তু প্রত্যেক রাকাতে পঞ্চাশ আয়াত করে পড়বা, কম পড়বা না। কম পড়লে হবে না তোমার। রাসূল কম পড়তেন কিন্তু কোয়ালিটি মেনটেন করতেন। দুই রাকাতে সারা রাত শেষ করে দিতেন। সুবহানাল্লাহ। আমরা সূরা আম্বিয়া থেকে কথা বলবো। সূরা আম্বিয়ার একটা আয়াত আমি পড়ে ফেলেছি অলরেডি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রহমত, এটাই সূরা আম্বিয়ার আয়াত একশো সাত, একশো। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সব নবীরা কিয়ামতের খবর নিয়ে এসেছেন। এই জন্য সূরা আম্বিয়া শুরু হয়েছে কিয়ামত দিয়ে। কি দিয়ে? আল্লাহ বলছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাবের দিনটি কাছে চলে এসেছে, মানুষ মুখ ফিরিয়ে আছে, এরাজ করে আছে। সূরা আরাফের শেষে আল্লাহ বলছেন, আরিদ আনিল মুশরিকিন, মুশরিকদের থেকে মুখ ফিরাও। মুশরিকদেরকে এত গুরুত্ব দেওয়ার কিছুই নাই। মুশরিকদেরকে আল্লাহ দেশ থেকে নিশ্চিহ্ন করে দিবেন। ঠিক না ঠিক? এক সকালেই তো সব শেষ। যারা মূর্তি পূজার রসদ যোগাতো, আবার সারা দেশ মূর্তি দিয়ে ভরেছে। কোন দল এটা? কথা কন না কেন? প্রত্যেক ঘরে ঘরে ছবি দিয়েছে, ঠিক না ঠিক? মাদ্রাসাতেও ছবি, স্কুলেও ছবি, ছবির পূজা ছাড়া আর কিছুই নাই। কেন এত ছবি থাকতে হবে?